যিনি ছিলেন as a father, as a teacher, as a lawyer, as a law giver, as a commander, as a political leader, as a reformer of the society, Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম super of the earth.
As a father, as a teacher, as a lawyer, as a lawgiver, as a commander, as a political leader, as a reformer of society, Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম super of the earth.
চিল্লা কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সার্টিফিকেট দিয়ে সূরাতুল কালামের চার নম্বর আয়াতে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সার্টিফিকেট কালামের চার নম্বর আয়াতে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা কালামের চার নম্বর আয়াতে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, হে নবী মুহাম্মদ, তুমি হচ্ছে এই পৃথিবীর বুকে নৈতিক চরিত্রের দিক দিয়ে সর্বোচ্চ শিখরে অবস্থিত।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা কালামের চার নম্বর আয়াতে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, হে নবী মুহাম্মদ, তুমি হচ্ছে এই পৃথিবীর বুকে নৈতিক চরিত্রের দিক দিয়ে সর্বোচ্চ শিখরে।
সুবহানাল্লাহ। সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, যার কাছে সব কথা বলা যায়, যার কাছে প্রাণ খুলে দেয়া যায়, হওয়া যায় বড় আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। জোরে বলেন না মারহাবা। আমার নবী কেমন ছিল? আমার নবীর চরিত্র কেমন ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দিনের বেলা মদিনার রাস্তা দিয়ে যাচ্ছেন, পিছন থেকে একজন ভিখারি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছন থেকে চাদরটা টান দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে ছিল নাজরান দেশ থেকে আনা একটা খসখসে চাদর। ওই খসখসে চাদর ধরে যখন টান দিয়েছে, খসখসে অংশটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলায় লেগে রক্ত বের হওয়া শুরু হয়ে গেছে। না উযুবিল্লাহ। একজন ভিখারি মদিনার প্রেসিডেন্টের গায়ের চাদর ধরে টান দিয়েছে। ভাই সাউন্ড এত ডিস্টার্ব করতেছে কেন? এরকম তো আলোচনা করা যাবে না ভাই, সাউন্ড ঠিক করেন আপনার, আশ্চর্য কথা। এ লোক আপনার ভাই বসন্ত, ভাই বসন্ত। চাদর ধরে যখন টান দিয়েছে, রক্ত বের হওয়া শুরু হয়ে গিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ভিখারির দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, জোরে বলেন না আল্লাহু আকবার। একজন ভিখারি একজন প্রেসিডেন্টের চাদর দিয়ে টান দিয়ে বলছে, ইয়া মুহাম্মদ, তুমি আমাকে কিছু দান করো। সুবহানাল্লাহ পড়েন। আর আমাদের হলে কি করতাম বলেন তো দেখি?
বলতাম, এই ভিখারির বাচ্চা ভিখারি, আমার চাদর ধরে টান দাও, তোমার এত বড় সাহস কই থেকে আসলো?
বাচ্চা ভিখারি, আমার চাদর ধরে টান দাও, তোমার এত বড় সাহস কই থেকে আসলো?
অথচ একজন বিশ্বনবী, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তার দিকে তাকিয়ে মুস্কি হাসি দিয়ে বলেছে, হে কে কোথায় আছো, এই ভিখারিকে বাইতুল মাল থেকে কিছু দান করে দাও।
অথচ একজন বিশ্বনবী, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তার দিকে তাকিয়ে মুচকি হাসি দিয়ে বলেছে, হে কে কোথায় আছো, এই ভিখারিকে বাইতুল মাল থেকে কিছু দান করে দাও।
সুবহানাল্লাহ, জোরে বলেন না আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
খুলুকিন আজিম বলেছেন, উত্তম চরিত্র কার কথা বলেন?
আজিম বলেছেন, কার কথা বলেন?
আমাদেরও সেই উত্তম চরিত্র অর্জন করা দরকার আছে না নাই?
আমাদেরও সেই উত্তম চরিত্র অর্জন করা দরকার আছে না নাই?
আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, কিন্তু তার মুখে কোনো হাসি নাই, ঠিক কিনা?
আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, তার মুখে
মুখ গোমরা করে থাকে।
তোমরা করে থাকে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় মুস্কি হাসি দিতেন, তার দিকে তাকালেই মুস্কি হাসিতে কথা বলতেন, সুবহানাল্লাহ পড়েন।
ইসলাম সবসময় মুচকি হাসি দিতেন, তার দিকে তাকালেই মুচকি হাসিতে কথা বলতেন, সুবহানাল্লাহ পড়েন।
কিন্তু আমরা তার উম্মত হওয়ার পরেও আমাদের মুখে হাসি নাই, এমন ভাবে থাকি মনে হয় সমুদ্র দুঃখ যন্ত্রণা তার কাছে, ঠিক কিনা?
কিন্তু আমরা তার উম্মত হওয়ার পরে আমাদের মুখে হাসি নাই, এমন ভাবে থাকি মনে হয় সমুদ্র যন্ত্রণা তার
হাদিসের ভিতরে আসছে, কোন ব্যক্তি যদি অপর ভাইয়ের সঙ্গে মুশকে সে কথা বলে, এটা সদকা জারিয়া।
হাদিসের ভিতরে আসছে, যদি অপর ভাইয়ের সঙ্গে সে কথা বলে, এটা সদকা জারিয়া।
সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাজেই আমরা যদি মুসলমানের উম্মত, আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বলে দাবি করি, আমাদের জবানে মুস্কি হাসি থাকা দরকার আছে না নাই?
কাজেই আমরা যদি মুসলমানের উম্মত, আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বলে দাবি করি, আমাদের জবানে হাসি থাকা দরকার আছে না
আছে না নাই?
আছে না নাই?
এই জন্য আমরা সেই মহান নেতার প্রতি দরুদ সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য আমরা সেই মহান নেতার প্রতি দরুদ সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।